তো বাজে হচ্ছে 12টা, ভাত বসাইছি। আজকে তেমন কিছু রান্না বান্না করবো না, আজকে হচ্ছে গ্রামের বাড়িতে চলে যাব। তো আপনাদের তো সকালে ব্লগটা যখন শুরু করছি তখনই বলছি খাওয়া দাওয়া শেষ, সকালের খাওয়া দাওয়া শেষ। দুপুরবেলা আজকে তেমন কিছু রান্না বান্না করবো না, কি কি করি আপনাদের অবশ্যই দেখাবো। তো আমাদের গোছ গাছ কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি ব্যাগপত্র সব গুছিয়ে রাখছি। এই দুইটা হচ্ছে আমাদের ব্যাগ, এটা হচ্ছে গিফটের ব্যাগ। তো গিফটের ব্যাগটা আলাদা নিলে ভালো হয়, তো এর জন্য আলাদা করে নিছি। একটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখেন আমার এই গাছে আজকে অনেকগুলো ফুল হয়েছে, অবশ্য আরো অনেক ছিল। সকালবেলা বাবা আবার পূজা দিয়ে গেছে, পূজার সময় অনেকগুলো ছিঁড়ছে, ছিঁড়ে পূজা দিছে, তারপরেও অনেকগুলো ফুল হয়েছে। দেখেন গাছের ভর্তি ফুল। এই ফুলগুলো এত সুন্দর আর খুবই সহজ এই গাছটা পরিচর্যা করা। এর জন্য বারে বারে আপনাদের বলি, আপনারা যারা এই গাছ লাগাইছেন খুব ভালো করছেন, খুবই সুন্দর ফুল দেয়। সারাদিন শুধু আমি গাছ নিয়ে চিন্তা ভাবনা করি। এই গাছের ফুল মনে হয় সব বাবা ছিঁড়ে ফেলছে। এই দেখেন আমার ধইনা পাতাগুলো ফুল আসতেছে, দেখছেন? কি হয় মানে সারাদিন চিন্তা ভাবনা করি কি কয়টা ফুল ফুটলো, গাছগুলো মরলো কিনা, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করি। তাই আজকে রাত্রে স্বপ্নেও আমি গাছই দেখছি। এই দেখেন এই গাছটা এত সুন্দর লাগে দেখতে, কি পাতা হইছে, ভর্তি পাতা। আর এই যে দেখেন কত সুন্দর ফুল, এই ফুলগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়। এর কয়েকদিন যে ব্লগ দিছি মনে হয় আপনাদের দেখায়নি আমার গাছগুলোর অবস্থা কি। এইখানে একটা হচ্ছে কি বলে রেন লিলি বলে লাগাইছিলাম, এটার মধ্যে একটা স্টিক আসছে। ও বাবা কি সুন্দর দেখেন। আমার এখানে আমি মাত্র দুইটা চারা লাগাইছিলাম, প্রথমে লাগাইছিলাম এটা, এখানে একটা স্টিক আসছে দেখেন, এখানে এখানে ফুল ফুটবে। আহারে আমি তো ফুলটা দেখতেই পারবো না, কারণ এই ফুলটা হচ্ছে আমি বাড়িতে চলে যাব, হয়তো দুই একদিনের মধ্যে ফুটে যাবে। দেখেন স্টিকটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, রোদের কারণে পরিষ্কার দেখা যাচ্ছে না। দেখছেন একটা স্টিক আসছে, খুবই সুন্দর ফুল হয়। আর তার সাথে এই যে দেখেন ছোট ছোট গাছ, এগুলোতে নীল রঙের এক ধরনের ফুল হয়। এই ফুলটা দেখতে সুন্দর, কিন্তু এটা আসলে আমি নাম কি জানি না, যখন ফুল ফুটবে তখন দেখাবো। এই তো এত লম্বা হয়েছে, হেইলে পড়ে গেছে। আসলে এই গাছগুলো অনেক লম্বা লম্বা হয়, তো এদেরকে আসলেই করা উচিত, মানে লাঠি দিয়ে একটা সাপোর্ট দিতে পারলে ভালো হয়, কিন্তু তো হয় না, থাক। আর পোলাপান কি করে, মানে সারাদিন এখানে জিনিসপত্র নাড়াচাড়া করে, তো এসে এসে দেখা যায় যে গাছের ডাল ভেঙে ফেলায়। গাছটা একটু এখন কেমন যেন একটুই হয়ে গেছে, আগে অনেক বেশি পাতা ছিল না, দেখেন পাতা পাতলা হয়ে গেছে। আগে অনেক বেশি হেলদি ছিল, হেলদি এখন নাই। এখন আমার মনে হয় যে এটা পুষ্টির অভাবে ভুগতেছে। বৃষ্টি হয় না তো, বৃষ্টি হলেও এখানে বৃষ্টি আসলে পড়ে না ঠিক মতো। এই জায়গাটা অনেক বেশি কোলাহল, অনেক বেশি মানে মানুষজন থাকে তো অতিরিক্ত কোলাহল, এর জন্য ভিডিও বানাতে গেলে অনেক আওয়াজ আপনারা শুনতে পাবেন। তো এখন হচ্ছে আমি দুপুরবেলা আজকে কী কী খাবো সেটা রেডি করবো। সেদিন বাইরে গেছিলাম না, ওইখান থেকে একটা চেন নিয়ে আসছে, দেখেন এই যে লকেট সহ। এই কালারটা আসলে আমার খুব বেশি চয়েস হয় নাই, ব্ল্যাক কালার, কিন্তু এখানে আর তেমন কোনো কালারই ছিল না, এর জন্য ব্ল্যাক কালারটাই নিয়ে আসছে। তো আজকে হচ্ছে যাব বাপের বাড়ি, অনেকদিন পর যাচ্ছি, তারপরে আবার দুর্গাপূজা বলে কথা। আপনাদের সাথে অবশ্যই আমার বাবার বাড়িতে কীভাবে দুর্গাপূজা করা হয় সব ভিডিও শেয়ার করব। আমি কিন্তু মানুষটা বেশি সুবিধাজনক না, কেন বলেন তো? দেখেন এখানে যে নুডলস রয়েছে, পোলাপানের নুডলস আর কি, দেখা যায় রান্না করি খায় না, ফ্রিজে ভরে ভরে রাখতে রাখতে এতগুলো জমে গেছে। তো দেখেন আমার লক্ষ্মী একটা বর মহাশয় এখন এগুলোকে খাওয়ার উপযুক্ত করবে। আমার আসলে নুডলস খাইতে ভাল লাগে না, একদমই ভাল লাগে না। তুমি এই প্যানটাই নিছো, আমি ভাবতেছি এর মধ্যে ইলিশ মাছ ভাজি করুম, এটা কিন্তু ই হয়ে যাইবো, এটা তোমার ভালো হইবো না, গন্ধ করবো, বুঝছো, মাছের গন্ধ করবো। তুমি কি
ইলিশ মাছ দিয়ে তো খামু। ইলিশ মাছ দিয়ে নুডলস খামু?
হ্যাঁ, খালি আন্দাজে আন্দাজে কথা কও না।
হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে নুডলস খেতে সমস্যা কি?
ইলিশ মাছ আমি ভাজি করুম, ভাত দেখামু। আমি মা গইনে মাত্র 3টা পিসে ভিজাইছি।
আমি নুডলস দেখামু, আমি নুডলস দেখামু, অসুবিধা কি?
হ্যাঁ, তুমি ভাত খাবে না?
তাহলে কড়াই চেঞ্জ করুন নাকি তাই কও?
ভাত আমার বেশি হবে না। তুমি নুডলস বানাইতেছো, তাহলে ভাত খাবে কেন নুডলস খেলে?
আমি ভাত খাম না, আমি নুডলস খাবো।
তাই আমি ভাত রাঁধছি, তোমার নাকি ভাত কি করবো আমি?
ভাত আমার নাকি রাখছো? খামা নেই, ওটাও খামা নেই, অসুবিধা নেই।
তুমি দুই খেতে পারবা?
হ্যাঁ,
কড়াই নিচে আছে, নিচে দিকে উঠাও, ছোট কড়াই আছে নিচে দেখাবান।
ছোটো করে হইব না তো,
ওইবো তুমি কত দিয়ে এবারে অনেকগুলো হইলে এবারে মধ্যে তো সেদ্ধ করা, তুমি জাস্ট ডিমটা ফ্রাই করে খালি এটা খালি একটু গরম করবা নুডলসটা।
অনেকগুলো নুডলস তো নেই।
এটা তো নুডলসে তো হওয়ার মতো কিছু নাই, মশলা টশলা সব দিয়ে আছে। তো আজকে দুপুরবেলার খাবারে আমি খামো হচ্ছে আলু ভর্তা আর ইলিশ মাছ ভাজা। আচ্ছা, বাবার বাড়ি যাবো তো, তাই খুব বেশি রান্না বান্না করবো না, বুঝছো? যা রান্না করবো চুপ করে খাইবে, আর খালি প্রশংসা করবো আমার।
আমার দামি করে আমার দামি করে
হ্যাঁ, এই ভিডিও দেখে আপনারা মনে মনে ভাববেন সুজন তো নিজে নিজে রান্না করে খায়, বৌদি তো কিছুই করে দেয় না।
তাই তো।
একদম ঠিক কথা ভাবতেছেন, সত্যি সত্যি নিজে নিজে রান্না করে খায়, আমি তো কিছুই রান্ধি না, ইনি রান্না করে আমার খাওয়াই উল্টে, তাই না গো?
এই যে দেখেন প্রমাণ সহ।
এই যে প্রমাণ সহ দেখেন, চুলা জ্বালাইছো, আমি চুলা জ্বালাই দিব না তো, তুমি চুলাই জ্বালিয়ে পারবা না।
চুলা জ্বালিয়ে নিয়ে আসছে,
ও তাই তো কেরামতি। এই চুলা তো অটো ছিল না, অটো চুলা নষ্ট হয়ে গেছে। এখন কি হয়েছে, ম্যাচ দিয়ে জ্বালাইতে হয় না, ম্যাচ দিয়ে উনি জ্বালাইতে পারে না, ওনার নাকি ভয় করে। তাতে আমার ডাক পায়, এই আমার তোমার তো এ হাত বড় হয়েছে, কত লম্বা লম্বা পশম, ঠিক আছে?
হ্যাঁ পশম সব পুজো থাকে হাতে,
যখন ম্যাচটা জ্বালায় না তখন হাতের পশম সব পুড়ে যায়,
হাতের গুলা না, এই যে এই যে এন দিয়ে থাকে না, এগুলা সব পূজা ছাই হয়ে যায়।
আঙ্গুলের গুলো। যার কারণে সে আমার রিকোয়েস্ট করে একটু জ্বালিয়ে দেও না চুলাটা, আমি আর তোমার শিখাবো না।
বুঝলে শিখানোর কি আছে, আমি কাগজের টুকরা নিয়ে হবো।
দেখি কি করছো, দুয়ার ভেঙে গেছে গা। ই করো, বাটিতে রাখো, বাটিতে রাখো, বাটি এনে দিবেন সেটা। কামের মানুষ তো এরকমই হয়।
আরে ডিম এটা ভাঙাই আছে মনে হয়।
আর ডিম ভাঙ্গা আসাল বেশি দুয়ার যায় ডিম ভেঙে গেছে গা।
ডিম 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 আর একটা দাও, একটা ও।
আর দেখি করবা একটাই, ও তুমি একা খাইবে নুডলস, কেনা খাইবো? আমি খাম না, আমার নুডলস খেতে ভালো লাগে না।
আরে নুডলস তুমি খাইবা না ঠিক আছে, কিন্তু ডিম তো দুইটা হইলে স্বাদ লাগবে, স্বাদ লাগবে।
ডিম একটাই দিব না, সকালে একটা খাওয়াইছি না তোমার সিদ্ধ, তুমি একাই দুইটা তিনটা করে ডিম খেলে দিলে আমরা কি না খেতাম না? আর এই কটা নুডলস একটা ডিমই হয়ে যায়। কাজ না আছে বাজ নাই বেশি, জেনে রান্না বান্না করবো তার পিছনে একজন জুগলে দেওয়ার না গিয়ে। ও বাবা, এই যে ইলিশ মাছ দেখতেছেন, এগুলো ভাজি করুম। দেখছেন কেমনে নুডলস রান্না করতে হয় দেখেন। অবশ্যই এই নুডলসটা কিন্তু উনি একা রান্না করতেছে না, কারণ আমি সিদ্ধ করে রাখছি, বুঝছো?
তোমার কি জানি করবো,
তার মানে তুমি রেসিপি নিজে নিজে করতেছো না, তোমার প্রত্যেকটা রেসিপির পিছনে আমার হাত থাকে। এটা তুমি স্বীকার করবা কি করবা না কও? না স্বীকার করলে তোমার খবর আছে।
তুমি করো কেন?
স্বীকার না করলে তোমার খবর আছে, সত্যি কথা কইবে। তোমার প্রত্যেকটা রেসিপির পিছনে আমার হাত থাকে না কও? হ্যাঁ,
কি জানি, এই যে হাত আছে, এই যে হাত।
এই হাত না তো, এই যে তুমি নুডলস রান্না করবেন সেটা আমি সিদ্ধ করে দিছি, বুঝছেন? পেঁয়াজটা মনে হয় আমি কেটে দিছি, আমি কাটছি না, আমি কাটি নাই?
পেঁয়াজ তুমি কাটছো,
জুড়ে কথা কও।
আমি কাটছি পেঁয়াজ।
হ্যাঁ তুমি কাটছো, কইলে এলো সরাও।
আন্দাজে
এ এ ডিম ভাজি করবেন না তুমি?
ডিম বাজি না তো,
দেখে তোমার হচ্ছে ডিম ভাজি করবেন।
এটা মধ্যে নুডলস দিয়ে দেন খালি ভালো ভালো।
তো ডিম ভাজা শেষ নাকি? এখন কি করবা? নুডলস দিবে। এতগুলো নুডলস তুমি ভাত খাই পারবো না দেখো, কইলাম আমি। ভাত যদি বেশি হয় তাহলে, ভাত বেশি হলে একটা বিপদে পড়বো আমি।
ওগুলা দাও নিয়ে আও।
এবারে ভাত তাহলে রেখে জানাবো ফ্রিজে ডিপে।
কতগুলো নুডলস?
এই জন্য তো কইলাম তুমি এতগুলো নুডলস খাইতে পারবো না। কৃষ্ণ তো খাইতে পারবো না, কৃষ্ণর আবার নিরামিষ খাইতে হইব, কারণ হয়েছে যে বাড়িতে পূজা।
এ ডিমে তো লবণই দিলাম না,
ডিমে লবণ না দিলেও চলবো, সমস্যা নেই। তুমি কি মন রান্ধুনি? কইলাম না তোমার রান্নার মধ্যে আমার হাত থাকে।
পেঁয়াজে কই দাও না, পেঁয়াজে লবণ দিছি আমি, পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে মাখাইছি, ওটার মধ্যে ডিমের মধ্যে লবণ না দিলে চলবে।
পেঁয়াজ লবণ দিছো, তুমি কি সুন্দর রান্ধা, তুমি তো রান্ধার, আমার কষ্ট করে রান্ধাও কিনে গরমের মধ্যে রোদের মধ্যে। হ্যাঁ
তুমি রোদের মধ্যে বাধা করে নিয়ে দাও।
ঠিক আছে, আমি বাজার যাবো, তুমি রান্ধো।
দেখছো আমি কইছিলাম না এটা ছোট হইব, ভাজা হলাম না।
ছোট হইব না, তুমি কি করবে এটা? এটা তো বাজার শেষ, এটার আর কোনো কাজ নাই। তো এই যে দেখেন এখন আমি মাছ ভাজি করব। আর একটা ঘটনা ঘটে গেছে, ঘটনার মধ্যে ঘটনা হয়েছে যে আমাদের গ্যাসের পাওয়ার এত কমে গেল হঠাৎ করে, অবস্থা খারাপ। তো মাছ 3 পিসে দিছি।
ওই তো কম বাসার বাড়া না না,
আমার ভাই তো ই খাইবো, নিরামিষ খাইবো। কি এর কম টাকার বাসা? এটা কম টাকার বাসা, এটা কম টাকার বাসা।
তাহলে আগেরটা ভালো আছে না?
খালি পেশাল বেশি পারো তাই না?
আগেরটা তো গ্যাস পরিপূর্ণ ছিল।
এই যে দেখেন নুডলস রান্না করা কমপ্লিট। আবার ধনিয়া পাতা দিয়ে কি করবা?
নুডলস দিব,
ও ধনিয়া পাতাও দিবে। তোমার মুখে তো স্বাদের অভাব আছে মনে হয়।
দেখে তো খাবার চাইবে এখন, পরে তো আর
না খাবার চামো না, আমি ইলিশ মাছ বাজি করতেছি।
ইলিশ মাছ আমার এক টুকরা দিয়ে দিই, ওটার মধ্যে মিশে না মানে সেই।
তো এই যে এখন খাওয়া দাওয়া করবো, ভর্তা মাখতেছি, আলু ভর্তা। আজকে তেমন কিছু রান্না বান্না করি নাই, যেহেতু যাবো গা, একবেলা খাবো, রাতে হচ্ছে বাড়িতে যাই খাবো। যদি কপালে থেকে থাকে বাড়ির খাওয়া তাহলে খাবো, আর নাই থেকে থাকলে নাই। কৃষ্ণ অফিস থেকে আসার পর হচ্ছে আমরা যাবো। কৃষ্ণ যদি আসতে পারে 2টার সময় বলছে আসবে, আসতে পারলে যেতে পারবো, আসতে না পারলে আর যেতে পারবো না আজকে, তাহলে কালকে সকালে যাইতে হবে। তা আমরা মোটামুটি প্রিপারেশন নিয়ে রাখি। এটা হচ্ছে আমার খাবার, আমি আগে খাওয়া দাওয়া করে নেই, তারপরে পোলা পান্ডে খাইতে দিব। বাবা, এটা অবশ্য পুরান ড্রেস, উন্নাটা হচ্ছে আরও পুরান। মানে আমি যে ড্রেস পরি সেই ড্রেসের উন্না কোনোদিন খুঁজে পাই না, সবসময় তার অন্য ড্রেসের উন্নাই পরি।
তুমি কথা নিয়ে গুছালো,
আমি অবশ্যই গুছালো।
ড্রেস ঠিক থাকে না,
আমার ড্রেসে তোমার সংসারে কি কিছু এলোমেলো আছে সেটা কও।
সব এলো
তোমার না শেষরা মানুষ জীবনে দেখিনি আমি।
টেবিলের অবস্থা দেখো তুমি, শেষরা এর তথ্য অপমান সমান দিব। টেবিলের অবস্থা দেখো, এনে কাঁচামরিচ, কোনে এক বাটি, কোনে এক
এখন তুমি এই তুমি অনেক খাইবেন এনে, তুমি যদি না যখন খাও না তখন কিরকম থাকে টেবিলের চেহারা?
যেটা করি আগে বেশি আমরা
আমাকে কইছে আমার দোষ নেই, ক্যামেরা বেহা করো কিনি, ক্যামেরায় ধরা না বড় বড় কথা কও মুখে, চুপ করো।
ক্যামেরা বেহা হবই, চেহারা যেরকম বেহা ক্যামেরা এরকম বেহাই হইব।
আমার বেহা বেহা চেহারা তুমি এই খালি কইলাম না, খালি কইলাম না বেহা চেহারা হলে ক্যামেরা এনকি ধরো, এনকি চেহারা এনকি ধরো।
কইলে তো তুমি ঢুকবা, কইলেই ঢুকবা।
কে আমার চেহারা যদি বেহা হইতো, ওই চেহারা যদি বেহা হইতো তাহলে তোমার নাগাল মানুষ অষ্টম এসে বিয়ে করে নিয়ে যেত না, এটা মনে রেখো, বুঝছো?
বেচারা হাসাল বেহা আইসা
তার মানে তোমার চোখ খারাপ, আমার চেহারা বেহা মানে তোমার চোখ খারাপ, তোমার চোখ ভালো না, তোমার পছন্দ ভালো না, তোমার পছন্দ ভালো না।
এই দেখো তোমার
এই ক্যামেরা ঘুরাইবে না তুমি, ক্যামেরা তোলারো না, খালি ক্যামেরা ঘুরাও, এনে সব বাসি। এই যে এটা হলো আমার আমার খাবার।
বাসি খাবারই খাওয়া।
এখন আমি ইলিশ মাছ, এই ইলিশ মাছকে তুমি খাইবে তা তোমার নাকি এক পিস রাখো না, 3 পিস
আমার এই নুডলসের মধ্যে ইলিশ মাছ দিবে খেয়েছে,
তাও ছাড়বো না, নুডলসই খাইবো। এই যে মাছ ভাজি হয়ে গেছে, তোমার নাকি কোন পিস দিন দেখে যাওয়া হ,
আমাদের ডিমলা পিস দিবে,
ডিমওয়ালা মাছ না এটা, এটা এটা দিলে তোমারে, আর এই দুইটা দিলাম খেতুম।
মাঝখানটা দিলে
তুমি তো নুডলসের নাকি দুইটা খাইবা না, খেলে পেট খারাপ হবো, এত কিছু খাওয়ান যাবো না। বেশি করে তেল নিয়ে নিন। ইলিশ মাছের স্বাদ হয়েছে যে তেল, বুঝছেন?
খালি যে সরষের তেলে আছে বোতল ভরে ঢেলে নাও, মাছ খালি তেলে চুবিয়ে রাখবা তাই তো
ইলিশ মাছের সর্ষের তেল না, ইলিশ মাছের তেলের সাথে যে তেল আমি দিমু বাজির সময়, সেই তেলের একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে, সেই ঘ্রাণে ঘ্রাণে জীবন ইলিশের ঘ্রাণময় হয়ে যাবে।
ঘ্রাণ আছে, জানি আমরা
তো এই হচ্ছে আমার আজকের দুপুরের খাবার।
লাইট টাইট না দিয়ে আন্ধার বানাইছে
আমাকে চেহারায় পাওয়ার আছে, লাইট আছে, বুঝছো? লাইট ছাড়া আমাকে চেহারা দেখা যায় ক্যামেরায়, তোমার চোখে না পড়লে কি ও মেয়ের চোখে ঠিকই পড়বো। এই যে দেখেন খাবার রেডি। এই যে আমি এই কথাগুলো কই না, এই কথাগুলো উচিত কথা কইলে খালি মানুষ খুব আমি নাড়াই করি, ঝগড়া করি, কিন্তু সে যে আমার কিভাবে সবসময় ইনসাল্ট করে সেটা কি আপনারা দেখেন চোখে? দেখেন না।
না, মানুষ দেয় না তুমি করে, মানুষ তো বোকা।
এই দেখছেন দুই পিস আর এক পিস।
তোমার নাকি এক পিস রাখছিলাম, আমি দুই পিস নিলাম, দেখছো দেখছো?
এটা তো মানুষ দেয়, এগুলাই তো দেখে দেখে তো শিখি। বলে যে তোমার এমনি বলে
হ্যাঁ, কথা জামানি দেখো ঠেকা না ইলিশ মাছ।
খেয়ে নেয় আগে বলে না।
হ্যাঁ, ইলিশ মাছ নিয়ে গালি খাও চলে, এটা খাইলে পরে মনে করেন অন্যরকম একটা স্বাদ। গরম গরম ভাত, কাঁচামরিচ নিলে এটা ভালো হতো, আলু ভর্তা ইলিশ মাছ ভাজি। মুখে দিব না, তোমার মুখে জলাইছে আয় নাই।
না খাওয়ানি মাংস সহজে জল হয় না।
স্বাদ আছে গো,
মাছ শাক
মাছ স্বাদ আছে, ঘ্রাণ আছে মাছে।
তাহলে কি জিতছি
আপনারাও শর্টকাট রান্না খাইতে পারেন, এই খাবারগুলো স্বাদ অন্যরকম, এগুলাতে বেশি ভাত খাওয়া যায়।
এই খাবার এই খাবার
ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করে নিই। বন্ধ করে দাও। তোমার চেহারা তুমি দেখবে, আমার তোমার চেহারা যদি আমার ভালো না লাগে তাহলে তোমার কোনো দাম নাই, বুঝছো?
বললাম যে
ইনি আমার এসে বলতেছে একটা পুরোনো দিনের স্মৃতি নিয়ে এসে কান্দে করে, এখানে বলছে দেখো আমি কত চিকন হয়েছি, এই শার্টটা আগে আমার লাগতো না, এখন লাগে, তার মানে তুমি চিকন হয়েছো।
এই শার্টটা আমি তোমার বলি, এই শার্টটা আমার বুদাম লাগতো না।
ঠিক আছে।
আমি একদিন পইরে এনে বইছি, টুস করে খুলে গেছে।
বা হাসে তুই এই তোমার চিকন হওয়ার রহস্য আমাদের সবাইকে তুমি বলো বলো বলো
ঠিক আছে, এটা আমি বলে দিই, আমার ভিডিওতে বলে দিচ্ছি আমি কি করি, আমি এক বেলা খাই খালি।
কি করো করো। ঠিক আছে, একবেলা খাও, এই তোমার একবেলা খাও, ঠিক আছে, তোমার একবেলা খাওয়ার কেন রান্ধতে দেয়, কেন রান্ধতে দেয় দেখো, আমি রান্ধতে দেই, ঠিক আছে, তাহলে তার মানে তোমার চিকন হওয়ার পিছনে আমার এই যে হাত আছে, আছে কিনা কও?
তুমি এনে দাও, তুমি এনে দাও। হ্যাঁ হ্যাঁ আছে,
তোমার জীবনের সব জায়গায় আমার হাত আছে, স্বীকার করো, স্বীকার করো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটাই স্বীকার করবা। তো বিরুদ্ধে আবার এটা কও আমি একাই সব করি।
দুটো পরে শার্টটা সেটা ধুয়ে দেন না গো,
কি সুন্দর, তুমি এই ড্রেস পরে শ্বশুর বাড়ি নাও, এই ড্রেস পরে নাও শ্বশুর বাড়ি, সুন্দর দেওয়া দেবো।
ইস্তারি দাদা, ইস্তারি দিয়ে দাও দেখবে।
দরজ করে আরো নাকি পারবো না, নিয়ে পারবো না, প্র্যাকটিস করো, নিয়ে তো তোমার জান লাগবো।
এই ড্রেসের নামে তো এটা মিলে গেছে একবারে।
দেখছ আমার পছন্দটা দেখো, তুমি
কিনছি আমি আর পছন্দ তোমার বুঝলেন।
তুমি কিনছো কবে কিনলাম তো দেখলাম না, এটা তো আমার মন।
যাই হোক, শার্টটা আমার বেশি দিন পরা হয় নাই।
শার্টটা তোমার খুব পছন্দ ছিল, তুমি পড়তে পারো না, আফসোস আসাল এখানে পড়তে পারবা।
হ্যাঁ, আমি একদিন পরে এক হতাশ হয়ে গেছি,
ও মানুষ শার্ট পরে হতাশ হয়ে যায়, দেখছেন?
হতাশ হয়েছি এই জন্য বইছি টুস করে বুঝলেন খুলে গেছে গা।
ইস, এরকম দৃশ্যটা আমার ভিডিও করা উচিত ছিল, তুমি আগে করবে না, তখন আমি একটু ভিডিও করতাম, তুমি পড়তা।
আমি হ্যাঁ হ্যাঁ দাও, এখন কি সুন্দর, এখন একবার সব নর্মাল, যত পেট ফুলাই কাজ হয় না,
এখন কাজ হয় না, দেখছেন? এত খাওয়া খেয়ে ঘুরবেন সুজন চিকন হয়, এটা সব সুমিত্রার কেলমা।
চিকন হয়।
তাই তো, তুমি কেমন না কইলে?
আমি দুই বেলা না খেয়ে কষ্ট করে সবজি খাই ফেলছি, বাদাম খাই ফেলছি, স্বাস্থ্য কমাইবেন নিকে, এই যে শার্ট পরার নিকে
তুমি না খেয়ে থাকো কিন দিকে এটা কও। এই তুমি না খেয়ে থাকো কিন দিকে এটা কও। স্বাস্থ্য কমাবার সব কিন দিকে এটা কও। শার্ট পরে মিছা কথা, স্বাস্থ্য কমাবার সব কিন দিকে এটা কও।
খাবো, স্বাস্থ্য কমাইবে চাই, নিজে চলাফেরা করতে আরাম, ঠিক আছে, একটু বেশি বেশি খেয়ে পারবো
কিন দিকে এটা কও। কেন দিকে কমাবার এটা কও। ও তাই কে আগে হাঁটা হাঁটতা না তুমি? আগে হাঁটতে পারতা না?
হাঁটতে পারতে কষ্ট হইতো, ঘামাইতাম, বইয়ে থাকতে কষ্ট হইতো।
হাঁটতে কষ্ট হইতো।
এখন দেখো খুব সুন্দর বইয়ে পড়ে আমি শার্টের বোতাম খুলে না।
এটা একদম মিছা কথা। আমি কইছি তুমি মোটা হয়ে গেছো, তোমার স্বাস্থ্য কমন দরকার, তাতে স্বাস্থ্য কমাইছে। হুম,
তোমার নাকি স্বাস্থ্য কমে যাবে, খেয়ে কাম নাই তো, এত কষ্ট করছো আমি।
তে হাজার কথা কইতে ভালো লাগে না নে।
কয়ারা যে অন্য মেয়ের প্রেমে পড়ছি দেখে স্বাস্থ্য কমার পিছনে করতে এইটা এইটা আসল।
এই সত্যি কথাই তো, এই কেনে স্বাস্থ্য কমাইছো? হাসা কথা কইবে, একদম সত্য কথা কও, কেনে স্বাস্থ্য কমাইছো? এখন আসল কাহিনী বেরাইবো, তাড়াতাড়ি কও কেনে স্বাস্থ্য কমাইছো?
স্বাস্থ্য কমাইছি ওই যে ওই যে ওই বাসায় দেখা যায়।
নামটা কেডা, নামটা কি তার, খালি নামটা খালি কও, খালি নামটা কও খালি তুমি। আগে নামটাই কইবে, কয়ে নাও
নাম তো জানি না, নাম জানি না, নাম কয়,
নাম কি? নাম জানো না তাহলে তার নিয়ে তুমি সে স্বাস্থ্য কমিয়ে লাইছো, নাম জানো না, নাম কয় নাই অন্তরি, পেন্ডিং আছে নাকি?
নাম কয় না এখন কইব হ্যাঁ, এটা আমি কইছি পড়বো একদিন, বুঝছো, পড়ে দেখবার নিয়ে মানে আমার এটা হয় কিনা হয়। এটা আমি অনেকদিন ধরে থুয়ে দিছি, পড়ুম না। নতুন কিনে মানে এক বছর পড়া হয়নি, 6 মাস বেশি পড়া হয়নি, মানে 7-8 দিন পড়ছি শার্টটা, তারপরে খালি ট্যাগ হয় কি রে আমার।
তো আপনারা যারা স্বাস্থ্য কমাইতে চান ওনার কাছে যে লাভ নেই, কারণ ওনার স্বাস্থ্য কমানোর পিছনে আমার হাত আছে। আপনার আমার কাছে জিজ্ঞাসা করতে পারেন আপনারা।
হ্যাঁ, আমি রেডি হইতেছি যে নতুন জামা পরছি, দেখো না। হ্যাঁ
এই দুইটা মানুষ সকাল থেকে একটা কথা জিজ্ঞাসা করতে করতে মান পাগল বানিয়ে ফেলাইলো।
শোনো, এইটা আরে শোনো, এটা আমাদের ছোটবেলায় ছিল না, আমাকে বিশেষ করে লিপি কইছ যখন যাও নাক বই কই লেখে এটা নিয়ে কান্দাকাটি নাকতো।
কে নিয়ে গেছে কইছি যে যাম আজকে।
তো এই জিনিসটা আমার ভিতরে আছে, এটা সব সব থাকে।
মানে এখন আমার কাছে কি মনে হয় জানো, আমার বাবার বাড়ি বেশি মামার বাড়ি ই বেশি হয়ে গেছে, মানে আমার এত ভালো লাগতেছে না, এত আনন্দ করতে পারছে না, মানে এ গো দুইজনের মানে আগ্রহে সারাটা দিন মানে মাথা খেয়াল এলো।
হ্যাঁ হ্যাঁ, আমার একটু মনে ফুটতে না এটা পড়ালাম দেখে।
তুমি পড়তে মাসে তুমি শার্ট পরা আসতে চাইছে,
হ্যাঁ, আমার আর শার্ট কিনলাম না, 2-4 বছরে জিন্সের শার্ট ছিল না।
ভালো হয়েছে, টাকা পয়সা খরচ করো না, খালি এক শার্ট দিয়ে বাকি যেমন কাটিয়ে আরবা।
হ্যাঁ, মানে ঘটনা হলো যে একটু গন্ধ করতেছে, একটু ধোয়া লাগবো।
হ্যাঁ, এই পেট থাকলে তো মানে যেটা উঁচু হয়ে থাকতো পেটের ওইটুকু।
আগে আমি গেঞ্জি বললে আমি এমনি থাকতাম, এখানে পরে আছে
ই শিরে কি ষষ্ঠী বেড়ে দেওয়া যাবে যে একেবারে। এখন তুমি এর বাংলাদেশের সিনেমার কি গো নাম কি?
সাকিব খান নায়ক,
সাকিব খান। ধুরু সাকিব খান,
তার চেয়ে হ্যাঁ সুজন খানই ভালো, তাই না? আমি ঠিক আছে
তোমার তো ই দেয় কই নাই, ওই দেখছেন দেখছেন এখন আবার ইও ধ্যান ধরছে।
না, ঠিক আছে, শার্ট ঠিক আছে, এটা ধুয়ে ইস্ত্রি করলে সুন্দর হবে।
এই যাবি তারা, যাবি তারা, যাবি যাবি।
আগামী ই পূজা না হলেও আগামী পূজা করা হবে।
ঈশান তুই যদি এই ব্যাগটা উঁচু করে আর তোরে নিয়ে যাবো। ঈশান ধর, ইয়া এই ব্যাগটা যদি উঁচা করতে পারো তাহলে তোরা নিয়ে যাবো আজকে।
এটা ধুয়ে ধুয়ে দিই আমি।
হ্যাঁ উঁচা কর দেখি। ইয়া এই পারলি না তো।
এটা ধুয়ে ধুয়ে দিই।
পাঁচশো পা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পাঁচশো পাঁচশো। তুই পারিস নাকি দেখি কত? বাহ দেখছো, আজ তোরে যে তিন বেলা খাওয়াই তার প্রমাণ দেখ। কি আমার চেহারা একটু দেখেন, খালি এগো চেহারা দেখে লাভ আছে, প্রশংসা পাওয়ার অধিকার তো আমারও আছে। আমি খাই আইছি কোনোই, ছেন এরা না খাইয়াছি কোনো, আমি খাই আইছি কোনো। আমার ওজন মাত্র 57 কেজি, বেশি না কিন্তু খাইয়া খাইয়াই 57 কেজি।
দেখো এটার মধ্যে কি লেখা, স্মার্ট ম্যান, Best quality.
সরাও। কাল কাপড় স্মার্ট লেখা থাকলে এই কাপড় পরলে যদি স্মার্ট হতো তাহলে আর দুনিয়ায় কে কইলাম না থাকে।
আচ্ছা আর কথা কই আর মনে হয়
আমার কথার অভাব নেই, আমি বেশি কথা কর নিয়ে গেলাম মানুষের কাছ থেকে কথা শুনি, তুমি আমার কইছো আমার কথা নেই।
এটা ধুয়ে দাও না একটু, আয় এটা ধুয়ে দাও।